আপনি একটু আমাকে বলুন যে আপনি আজকে কখন গেলেন বা আপনার কাছে উদ্যোক্তারা কিভাবে যোগাযোগ করেছিলেন, একটু যদি ডিটেলসে বলেন।
আমাকে 2 মাস আগে আমার একটা স্ট্রিট ফুডে পরোটা বিক্রি হওয়ার ওখানে আমার একটা টোল হয়, যাকে মিম বলে, যে মেসি আমার ওখানে পরোটা খাচ্ছে।
হুম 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 হুম
তাই এটা দেখে শতদ্রুবাবুর হয়তো মাইন্ডে লেগে যায় যে একটা, উনি প্রথম ওনার ফেসবুকে আপডেট দেয় যে একটা গরিব ঘরের ছেলে খেটে খাচ্ছে, তো কাউর এলেমে তো চলছে না, সে নিজের পরিশ্রম করে নিজের পায়ে নিজে করে খাচ্ছে, তাই তো?
হুম হুম।
তো এটাকে নিয়ে খেয়ালি করছো, তাই এটাকে আমি বাস্তবায়নে পূরণ করব, প্রথম দিকের কথা।
আচ্ছা। হুম।
বিভিন্ন রকম সংবাদ চ্যানেল এবং যারা আমার ফুটবলার ভাই বোনেরা আছে, একে একে এটা দেখার পর সবাই আসে, প্রশ্ন করে।
হুম।
তো আমি তখন বলি, এই বিষয় তো আমাকে কর্তৃপক্ষ কিছু জানায়নি, এবার কেউ কিছু বলেনি, আমি কি বলবো?
হুম।
আমাকে যদি তারা কিছু না জানায় আমি তো একটা কথা বলতে পারি না।
ঠিকই।
আবার যেহেতু এত বড় একটা ঘটনা, আমি বেপাস একটা কথা বলে ফেললে কি হবে না হবে।
হুম।
তারপর আমার কাছে একটা কল আসলো, আমি ফোন করি, যেহেতু আমার কলটা ব্লক করা থাকে, অনেকে তো অনেকভাবে কল করে।
হুম হুম হুম।
তারপর আমি ফোন করলাম, বললো আমরা মেসি টিমের পক্ষ, এই স্বতন্ত্র দলের স্বতন্ত্র বাবুর টিম থেকে বলছি, তুমি 13 তারিখের জন্য রেডি হও, আমাদের টিম তোমার কাছে কোনো এক সময় যাবে।
রাইট। আচ্ছা। হুম।
এই করতে করতে একজন আমার কাছে আসলো, এসে বললো দাদার বার্থডে আছে একটা, তুমি একটা বাইট দিতে হবে, মানে দাদাকে নিয়ে দু চারটে কথা।
কোন দাদা? শতদ্রু বাবু, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, রিসেন্ট ওনার বার্থডে ধরুন 1 মাস আগে ওনার বার্থডে গেছে হয়তো।
আচ্ছা। হুম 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 হুম।
তো আমি বললাম, এবার কালকে বিকালে আমার সাথে যোগাযোগ করা হয়েছে।
আচ্ছা।
যে আপনার আধার কার্ড দিন, আপনার নাম, আপনার একটা কপি ফটো পাঠান, আপনার নামে একটা কার্ড তৈরি হবে।
আচ্ছা। হুম।
এইবার তারপরে যথারীতি আমি দিলাম, দিলে ওরা আমাকে একটা গ্রুপ নাম্বারে অ্যাড করলো। অ্যাড করার পর আমাকে বললো তোমার 7টার মধ্যে ওই হোটেলে আসতে হবে,
হুম হুম। ওই যে হোটেলে সবাই ছিল আর কি, বাইপাসের ধারে।
হ্যাঁ, তবে আমি রীতিমতো ভোর 4:30টার মধ্যে গুছিয়ে প্ল্যাটফর্মে যাই। তখন দেখি 4:30টায় আমার কোনো ট্রেন নেই, যেহেতু আমার বাড়ি বনগাঁ।
হুম।
সেই সূত্রে আমি আমার বন্ধুকে ফোন করি যে ভাই কি করা যায়, বললো আমি তাহলে আমার গাড়ি আজকে ভাড়া হয়নি, আমি তুরান চলে আসছি।
হুম।
ও গাড়ি নিয়ে চলে আসলে আমি 6:30, আমি চা খেয়ে, যেহেতু অত ভোর চাটা খেয়ে আমি 6:30টার মধ্যে আমি ওইখানে পৌঁছে যাই।
হুম হুম।
এবার ওখানে গেলে আমাকে পুলিশ আটকে দেয়, যেহেতু আইডেন্টি কার্ডটা তো আমি হাতে পাইনি।
হুম হুম।
অনেকবার পুলিশ আটকানোর পর আমি কর্তৃপক্ষকে ফোন করি, তারা আমার যথারীতি হায়াটের গেটে নিয়ে যায়।
হুম।
গেট থেকেও আমাকে আটকে দেয় যে সঠিক প্রমাণ না পেলে তারা ভিতরে এন্ট্রি করবে না।
আচ্ছা।
তারপরে অবশেষে সমস্ত বাধা পেরিয়ে আমি গেলাম। গেলে আমাকে প্রথমে একটা আইডেন্টি কার্ড দেওয়া হলো, যেটা গলায় ঝোলাতে হবে।
হুম
দ্বিতীয়বার হায়াত হোটেলের ভেতরে দিয়ে যখন মেসির ওখানে যাব তখন হাতে একটা বেল্ট দিয়েছে।
হুম
একটা বেল্ট পরার পর আমাকে 6 নম্বর ঘরে বসানো হয়।
হুম।
ঠিক আধা ঘন্টা পর মেসি আসে এবং ওখানে আমার ফোন জমা রাখতে হয়েছে যখন এন্ট্রি মেন আমি ঢুকবো, ফোন জমা রাখতে হয়েছে, পকেটে কোনো অবৈধ জিনিস মানে যেগুলো হয় আর কি, হ্যাঁ আমার সেগুলো জমা রেখে খালি পকেটে যেতে হয়েছে।
আচ্ছা। রাইট রাইট রাইট। যেগুলো হয় সিকিউরিটি সেফটির জন্য। হুম
আমি কোনো ছবি এবার তারপরে 6 নম্বর ঘরে আমি ওয়েট করি, সেখানে স্বতন্ত্র টিম মানে মেম্বার মানে স্বতন্ত্র বাবুর মেম্বার্সরা দের জন্য 6 নম্বর।
হুম হুম হুম
যথারীতি আমি 6 নম্বর ঘরে বসি, বসার জন্য তো আপ্যায়ন চেয়ার টেবিল যেগুলো হয়।
হুম
তারপর আমি মেসি আসলো, মেসি এসে আসার পর শতদ্রবাবু নিজে আমাকে ডাকলো যে এখানে পরোটা আলা কে আছো?
হুম
আমি গেলাম, যেহেতু তাকে টাচ করা বারণ ছিল, আগে থেকে এগুলো বলে গেছিল নো টাচ, কোনো অটোগ্রাফ করা যাবে না, কোনো টাচ করা যাবে না, কোনো চিল্লামিল্লি করা যাবে না।
হুম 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 হুম
আমি আমার মতো বসেছিলাম, আমাকে শতদ্রবাবু ডেকেছে, ডেকে বললো একজন ইন্ডিয়ান ফুড, মানে আমি যে পরোটাটা, আমি তো ইংলিশ অতটা বুঝি না, উনি ইংলিশেই কথা বললো, এটুকুই বললাম যে ইন্ডিয়ান ফুড মানে আমার ভাষায় আমি বুঝলাম কোনো এক পরোটা বিক্রেতা।
হুম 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 হুম।
তাই উনি মাথা নাড়ালো, আর আমি অল্প একটু হ্যান্ডশেক করেছি, তারপর আমি বেরিয়ে এসেছি।
আচ্ছা, তারপর আপনি কি গিয়েছিলেন যুবভারতীতে গিয়েছিলেন?
না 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 না, আমার তো যুব ভারতীর কার্ড নেই, কারণ আমি তো খেলা দেখতে যাইনি।
আর মানে কোনো কথাবার্তা হয়নি এমনিতে, জাস্ট ওই একটু?
না না না, কোনো কথা হয়নি, কথা বলার মতন পরিস্থিতি ছিল না, যেহেতু ওনার সাথে প্রচুর গার্ড ছিল এবং আমার মনে হয় স্পেশাল কিছু পুলিশ প্রশাসন আন্ডারে এসেছিল, তারা কোনো রকম কোনো অ্যালাউ করেনি, কিন্তু আমার সাথে মিট করিয়েছে।
ঠিকই। আচ্ছা আচ্ছা, মিট করিয়েছে। আচ্ছা।
হ্যাঁ, মিট করিয়েছে, ওনার সংস্পর্শে আমাকে নিয়েছে, চেয়ার থেকে উনি যে স্টেজটায় দাঁড়িয়েছে সেখানে আমাকে নিয়েছে।
হুম হুম। একটা কথা রাজুবাবু, যেটা জানার, আপনি জানেন তো যে আজকে মানে খুবই একটা মানে আনফরচুনেট ইনসিডেন্ট হয়েছে, মানে সবাই বেরিয়ে মানে বেশিক্ষণ ছিলেন না মেসি, তো এইটা নিশ্চয়ই আপনারও খারাপ লাগছে, আপনার কাছেও খুব খারাপ লাগার বিষয়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন আক্ষরিক অর্থে এটা খারাপ লেগেছে, কারণ আমার মতন অকিঞ্চিত মানুষজন তারা মূল্য দিয়ে টিকিট কেটে গেছে।
হুম
আমার হয়তো ইনভাইট ছিল, কিন্তু যেটা হয়েছে একদিক দিয়ে বলতে গেলে তো আমার তো কিছু বলার নেই।
হুম হুম।
আর এগুলো তো সাদা, আমরা তো সবই তো আমরা সাধারণ মানুষের মধ্যে পড়ি না।
ঠিকই ঠিকই।
একটা সাধারণ একটা মানুষ যদি সেখানে 5,000, আমাদের মতো লোকের কাছে 5,000 টাকা মানে একটা সংসারের মাসিক ইনকাম না, একটা 5,000 টাকায় একটা আমাদের মতো লোকের সংসার চলে যায়।
নিশ্চয়ই নিশ্চয়ই, একেবারেই। হুম
সেই সূত্রে আজকে মেসি হলো আমাদের কাছে ভগবান, ফুটবলের কিং, মানে ফুটবলের ভগবান। সে যে এসে সবারই তো মন চায় যে না, যারা আমরা একটু একটু বুঝতে শিখেছি, একটু বড় হয়েছি, তারা আমাদের এই যে ইয়াং জেনারেশনটা তো বেশি, বা সবাই তো সমান ঘরের বিলঙ্ঘন করি না আমরা।
হুম হুম। সে তো 100 বার, সে তো 100 বার। হুম হুম, একদমই।
আজকে যে ধুমবারটা হয়েছে, আমি প্রায় মধ্যমগ্রাম পার হয়ে নিউজ চ্যানেলের মাধ্যমেই দেখেছি, কিন্তু আমি যুব ভারতীতে যাইনি, যেহেতু আমার তো ওখানে যাওয়ার প্রয়োজন নেই।
হুম হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমার মেসি দেখা হয়ে গেছে, আমাকে ওখান থেকে মানে উঠিয়ে দিয়েছে।
আপনি ছবি তুলেছেন তার সঙ্গে?
না, আমার ফোন আমাদের জমা রেখে দিয়েছিল।
ও, জমা রাখতে হয়েছিল, আচ্ছা আচ্ছা।
ফোন বলেছে কোনো একটা মেটাল আছে, হয়তো ফোন খারাপ হয়ে যেতে পারে, যেহেতু কড়া সিকিউরিটি, বিশাল সিকিউরিটি, ফোন অ্যালাউ করানো হয়নি।
হ্যাঁ, সেফটি সিকিউরিটির জন্য ফোন অ্যালাউ করা হয় না এইসব ক্ষেত্রে।
আমার ঘরে, আমার ওই হোটেলেই ফোন নিয়ে নিয়েছে। জাস্ট আমি নিজেও জমা দিয়েছি, যদি আবেগের বশে একটা ছবি তুলি, সেখানে একটা মান অপমানের ব্যাপার, যেহেতু বারণ করা সিকিউরিটি।
আচ্ছা আচ্ছা, সে তো 100 বার।
তারপর এটা আমি কোনো মারামারি কোনো কিছু চোখে দেখিনি।
সে
হ্যাঁ, নিশ্চয়ই আমি ততক্ষণ যখন শুনলাম মানে মোবাইল নেট খুলে, তখন আমি মধ্যমগ্রাম চলে এসেছি, কারণ আমার তো থাকার আর প্রয়োজন নেই।
আপনি তখন ততক্ষণে বেরিয়ে এসছেন আর কি।
কারণ দেখুন, আমি গেছি ওদের ইনভাইটে, এবার আমি বললাম আমি খেলার মাঠে গিয়ে কী লাভ, আমাকে তো ঢুকতে দেবে না, অতএব এরপরে জাম হয়ে যাবে, আমি বেরিয়ে যাই, আমি দুপুরে গিয়ে তাহলে বাড়িতে লাঞ্চটাও করে নিতে পারবো।
সেই সেই, ঠিকই, ঠিক আছে।
এবার আমি রাস্তা গিয়ে এগুলো দেখেছি, কিন্তু এর জন্য দেখুন বড় বড় লোক আছে ভাবার জন্যে না, আমরা সাধারণ মানুষ।
নিশ্চয়ই নিশ্চয়ই, সে তো একদমই। সেই
আমার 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 যেটুকু করার উনি করেছে, শতদ্রবাবু করেছে। উনি কথা দিয়েছিল যে তোমাকে মিট করাবো, উনি যথারীতি কথা রেখেছে এবং আমাকে প্রথমত ঢুকতেই দিচ্ছিল না, উনি নিজে এসে আইডেন্টি কার্ড, হাতের বেল্ট দিয়ে আমাকে নিয়ে গেছে।
হুম, বুঝতে পেরেছি। হুম,
তারপর উনি কথা দিয়েছিল যে আমাকে মিট করাবে, উনি আমাকে মিট করিয়েছে।
মিট করিয়েছেন, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এবার একদিক দিয়ে ভাবতে গেলে অনেক কিছু, আবার দ্বিতীয় দিক দিয়ে হয়তো তার টাইম ছিল না, নিশ্চয়ই কর্তৃপক্ষরা আছে সেগুলো ভাবার জন্য,
নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোনো তো একটা ব্যাপার আছে। হুম হুম, thank you, thank you ma'am, thank you.
ধন্যবাদ রাজুবাবু আমাদের সাথে কথা বলার জন্য।